তৈরি হয় না। হ্যাঁ, এটা একটা বিষয়। শত শত কোটি টাকার বড় ফ্যাক্টরি বিনিয়োগ করতে হয়। আর সারা বাংলাদেশে ধরেন এই যে হাজারো হাজারো যে ছোট ছোট ম্যানুফ্যাকচার আছে গ্রামে গঞ্জে মফস্বলে, ওয়ার্কার্স, কার্পেন্টার্স, তাদের একটা বড় সমস্যা হচ্ছে যে তারা তাদের পণ্যের গুণগত মান বাড়াতে পারে না বা প্রোডাক্টিভিটি দিতে পারে না এইসব ইকুইপমেন্টস বা যেটা দিয়ে বৈদেশিক মুদ্রা বাঁচানো সম্ভব ব্যাপক হারে। তো সেই লোক দেশীয় তৈরি মেশিনারিজ যেমন এই শিল্পে যারা ব্যবহার করতে পারে। Thank you.
যতটুকু না কনসালটেন্সি করেছেন, বাংলাদেশে যত বড় ফার্নিচার ফ্যাক্টরি আছে সেখানে যতটুকু কনসালটেন্সি করেছেন তার থেকে বেশিও করেছেন ইউরোপ, আফ্রিকা সব বিভিন্ন কান্ট্রিতে। সো কনসালটেন্সি যে একটা প্রোডাক্ট হতে পারে এটা আসলে মানে উডটেক সলিউশনই আমরা হয়তো সেভাবেই ওনার আমরা বুঝেছি বা জেনেছি, অনেকেই জানে। আর স্যার যেটা বললেন যে উডওয়ার্কিং এর যে অপরচুনিটি, হিউজ অপরচুনিটি। আর এখন যে উডওয়ার্কিং এর ক্ষেত্রে আমরা যে সনাতন পদ্ধতিতে যে মেশিনগুলো ইউজ করে বা হাত ইউজ করে, এতে এর যে ফিনিশিং, সেইখান থেকে আমরা বের হয়ে আসছি। কোর্সটা থাকে বাংলাদেশ সবচেয়ে বড়, সবচেয়ে মানে ম্যাক্সিমাম মানে মেশিনের উপর ভিত্তি করে আমরা পুরো কোর্সগুলি করেছে। কারণ এই জন্য মেটালটেক সলিউশন যেটা, সেটা আমরা প্রসেসে আছে, এটা আমরা কাজ করেছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমার সকল সাংবাদিক ভাইদেরকে, আর স্পেশাল thanks Firoz ভাই, এই প্রোগ্রামটা নিয়ে অনেক পরিশ্রম করছেন, প্রোগ্রামটার জন্য সাকসেস হয়। আর আমার পাশে বসা আছেন <clears throat> Naimul ভাই, নাইমুল হোসেন খান ভাই, উনি আমাদের সবার পরিচিত একজন মুখ এবং উনি আমাদের বড় ভাই। তো আজকে এই একটা মেসেজ আমি সারা বাংলাদেশে <clears throat> যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা যদি ফার্নিচার বলি, উডটেক সলিউশন বলি, what ever the material বলি, টোটালটাকে যদি আমি অ্যাকুমুলেটেড করি, এটাকে আমরা একসাথে ইন্টেরিয়র বলতে পারি। আজকে গ্লোবালাইজেশনের যুগে আপনি দেখেন সারা পৃথিবীটা হাতের মুঠো হওয়ার কারণে আজকে যেই যেই জিনিসগুলোর কারণে আমাদের হাজার হাজার ডলার বাহিরে চলে যাচ্ছে, এটার একমাত্র কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে স্পেশাল টেকনিক্যাল পার্সন আছে, বা স্পেশাল পাওয়ারফুল মেশিন নাই, টেকনোলজি নাই। না থাকার কারণে আমাদের যে ইন্টেরিয়র প্রোডাক্টগুলো হচ্ছে, যেটা বলছিলেন যে নাইমুল হাসান খান ভাই, যে আমরা ম্যাক্সিমাম কার্পেন্টার বা তাদের উপর আমরা ডিপেন্ডেবল, এবং এই জায়গাগুলোতে যেন আমরা প্রচার করতে পারি যে এই এক্সপোতে সারা বাংলাদেশ যেন কভার হয়, এটা আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট। এখানে দুইটা জিনিস, যখন আমরা এক্সপার্ট মেশিনারি যখন এখানে ডিসপ্লে হবে, Most of the interior firm বা যারা ফার্নিচার ইন্ডাস্ট্রিতে সাথে যারা জড়িত আছে সবাই এখানে উপস্থিত থেকে তারা তাদের নলেজ গ্যাদার করতে পারবে, পরবর্তীতে তাদের ইমপ্লিমেন্টেশনে বা ফ্যাক্টরিতে তারা কাজে লাগাতে পারবে। আর পাশাপাশি আরেকটা হচ্ছে যারা আমাদের যারা সাধারণ পাবলিকরা যারা আছে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে ডিসপ্লে তাদের নলেজ গ্যাদার করতে পারবে, তাদের রুচির ডেভেলপ করতে পারবে। তা আমরা চাই যে এই ইন্ডাস্ট্রি এমন একটা ইন্ডাস্ট্রি, আপনি জানেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রির পরে যদি বা একটা সময় দেশ যদি উন্নত হয়, উন্নত হওয়ার সাথে সাথে দেখবেন এই যে মালয়েশিয়ার কথা যদি চিন্তা করি, আজকাল মালয়েশিয়া তারা একটা পরিচয় দেয়, they are established furniture industry China. আমরা হয়তো দেশ উন্নত হলে আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রি ধরে রাখতে পারবো না। নেক্সট আমাদের স্টেপ হচ্ছে এই ফার্নিচার ইন্টেরিয়র ইন্ডাস্ট্রির উপর বেস করে আমাদের দেশ এগিয়ে যেতে হবে। তো সো এটা ডিপেন্ড করছে আপনাদের উপরে, আপনারা স্পেশালি এই জায়গাটাকে একটু ফোকাস করবেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
করতেছি। সেটা হচ্ছে ধরেন আমাদের বাংলাদেশের তো বিশাল বড় একটা মার্কেট আছে, অনেক বড় একটা জনবলের দেশ আমাদের এখানে। এখানে আমাদের অনেকের অনেক সামর্থ্য আছে ইন্টেরিয়র করার মতো, কিন্তু তাদের পর্যাপ্ত জ্ঞান নেই। তাদের একটা ধারণা হয়তো ইন্টেরিয়র করাতে গেলে অনেক টাকার বিষয় বা এই বিষয়ে সঠিক একটা জ্ঞান পায় না। তো এর জন্য যদি আমাদের এই কাছে যে আপনারা এই বিষয়টা এমনভাবে একটু ফুটিয়ে তোলেন যেন মানুষ আকর্ষিত হয় এই মেলাতে আসার জন্য, এবং তারা আমাদের এই বড় যে একটা সেক্টর আছে ইন্টেরিয়র ফার্নিচার বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো মানুষ দেখলো এবং আগ্রহ পোষণ করলো, এবং এই বিষয়ে আমাদের দেশ আরও অনেক বেশি উপকৃত হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। 6 থেকে 8, 6 তারিখ থেকে 8 তারিখ ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র বসুন্ধরাতে যে আমাদের এক্সপো হচ্ছে। তো।
উপস্থিত সকল সাংবাদিক ভাইদের আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, এবং স্পেশালি thanks আমাদের ফিনটেক এক্সপোর যেটি পরিচালনা করছেন আমাদের ফিরোজ ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমবারের মতো ঢাকায় 3 দিন ব্যাপী interior furniture technology expo, interior উপকরণ, বিভিন্ন ধরনের এক্সপেরিয়েন্স চলে আসবে, কারণ এই মেলাতে দেশের বাইরে থেকে কিন্তু করতে পারবো। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।